আমাদের দুপুরবেলা থেকে ওয়েট করতে করতে সন্ধে হয়ে গেল ট্রেনের জন্য। বাবা কেমন আগুন জ্বালিয়ে দিয়েছে দেখো।
এখন জ্বালিয়ে দিয়েছে না, জ্বলছে এমনি।
হ্যাঁ, Hello everyone, welcome back to the channel iSHA'SDiaries নতুন বারে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। এখন বাজছে ঘড়ির কাঁটায় 10:25, আর আজকে বার হচ্ছে শুক্রবার, 1 মার্চ, ঠিক আছে। আজকে আমরা জার্নি স্টার্ট করছি durgapu থেকে vizag এর উদ্দেশ্যে। আর আমরা করমণ্ডল এক্সপ্রেসে জার্নি করব, করমণ্ডল এক্সপ্রেসে চাপবো, কিন্তু আমাদের durgapu থেকে পৌঁছাতে হবে সাঁতরাগাছি, ওখান থেকে আমরা বোর্ডিং করব করমণ্ডলে। আর এখান থেকে আমরা যাচ্ছি জনশতাব্দীতে। ট্রেন আছে মোস্ট প্রবাবলি 11টা নাগাদ। তো এখন আমরা জাস্ট বেরোবো। সকাল থেকে রান্না বান্না করে সমস্ত কিছু খাবার প্যাকিং করে নিয়েছি, কারণ রাত্রেবেলাটা আমাদের ট্রেনে খেতে হবে, আর দুপুরবেলা আমরা দেখি কোথাও ফুড কোর্ট বা কোথাও খেয়ে নেবো। আর এই যে মেয়ে রেডি হয়ে গেছে, মেয়ের এটা ড্রেস সেট আপ করেছি, গরম করলে এটা খুলে দেবে, শীত করলে এটা পরে থাকবে। আমিও তাই সেম করেছি, ওপরে একটা পরেছি, এটা খুলে দেবো গরম করলে, নাহলে ঠান্ডা লাগলে পরে যাবো। আর একদম কমফর্টেবল একটা জিন্স পরেছি। ওটা নিয়ে যা, খেলনাটা নেবে বলছে। আর এখানে আমাদের লাগেজ রয়েছে একটা ভিআইপি, আর এটাতে খাবারের ব্যাগ, সমস্ত খাবার টাবার রয়েছে। এটা আমার পিঠের ব্যাগ, এটা হাজব্যান্ড মশাইয়ের পিঠের ব্যাগ, বাস এই হচ্ছে ব্যাপার। তো চলো জার্নি স্টার্ট করা যাক, আর ভিডিওটা লাস্ট অব্দি দেখো, স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। একদম এই ভিডিওটা শেষ করবো vizag এ পৌঁছে। তো চলো let's start the journey.
বড় টিফিন বক্সেতে ভাত নিয়ে নিয়েছি আমার আর মেয়ের জন্য, গোবিন্দভোগ চালের ভাত। আর এখানে রয়েছে বেগুন ভাজা আর শিম ভাজা, ভাজাগুলো বেসিক্যালি নষ্ট হয় না। আর এক টিফিন বক্স আলুর দম নিয়েছি আমি। আর হাজব্যান্ড মশাই, শাশুড়ি মা আর শ্বশুরমশাইয়ের জন্য আলুর পরোটা আছে, সেটা শাশুড়ি মা করে নেবে, আর বাকি এগুলো সব আমি করেছি। আর সঙ্গে মিষ্টি তো আছেই, আর জলও মোটামুটি নিয়ে নিয়েছি প্যাকিং করে, বাকি তো কিনেই খেতে হবে। আর পেঁয়াজ নিয়েছি একটু কেটে, এগুলো আমাদের রাতের ডিনার হয়ে যাবে, লাঞ্চটা আমরা বাইরে করে নেবো।
আর এখন আমাদের অটো চলে এসেছে, অটো করে আমরা বেরিয়ে পড়েছি durgapu স্টেশনের উদ্দেশ্যে। আর বরাবরের মতো আমার সঙ্গী হচ্ছে আমার ছোট্ট পুচকি মেয়ে, আমার হাজবেন্ড, আর আছে আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই। আমাদের ঘর থেকে স্টেশন যেতে ওই 15-20 মিনিটের মতো লাগে, তার বেশি লাগে না। তো আমরা ওই অটোতে করে চলে যাচ্ছি এবং পেছনে আমাদের সমস্ত লাগেজগুলো রয়েছে। আর সামনে এই যে দেখো আমার শ্বশুরমশাই বসে আছে আর আমার হাজব্যান্ড বসে আছে এই সাইডে, আর এটা অটো চালকটা। তো যাই হোক, আমরা এখন স্টেশন যাচ্ছি আর আমাদের টিকিট অলরেডি বুকিং করা হয়ে গেছে। আমার হাজব্যান্ড সমস্ত কিছু টিকিট থেকে হোটেল থেকে সমস্ত কিছুই বুক করে নেয়, কিন্তু vizag আমরা হোটেলটা বুক করিনি, কারণ হোটেলটা দেখে বুক করতে হবে কীরকম কী হবে তার জন্য। যেতে যেতে হঠাৎ দেখি স্টেশন বাজারের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তো এত বড় বড় বুট রাখা রয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমাদের durgapu-র স্টেশন বাজারে, কোনো কেউ শপিং করতে চাইলে অবশ্যই আসতে পারো, ভীষণ সস্তা আর রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির মাল পাওয়া যায় স্টেশন বাজারে। এখন আমরা durgapu স্টেশনে চলে এসেছি আর এখানে সিঁড়ি দিয়ে নামছি। এখানে একটা এক্সকেলেটারও করা আছে, কিন্তু সেটা ওয়ার্কিং করছে না। আর উপরে ওঠার জন্য আছে ওটা, নিচে নামার নেই, তো নিচেটা আমাদের এমনিই নামতে হচ্ছে। ওইখান দিয়ে দেখো দেখছি যে লোকাল যাচ্ছে। এই লোকালে এককালে কত জার্নি করেছি যখন কলেজ করতাম, তো লোকালটা দেখে বেশ ভালো লাগলো। আর ওটা হচ্ছে বর্ধমান আসানসোল যে লোকাল হয় না, সেই লোকাল যাচ্ছে, সম্ভবত 11:45-এর কোনো লোকাল হবে। এরপরেই একটু ওয়েট করতে না করতেই আমাদের ট্রেন এসে হাজির হয়ে যায়। এটা হচ্ছে জনশতাব্দী, এটাতে আমরা যাচ্ছি। আমাদের বুকিং করাই ছিল ট্রেনের টিকিট। আর ট্রেনটা খুব একটা পরিষ্কার ছিল না, তবে ট্রেনটা খুব ফাস্ট যায়, প্রচণ্ড ফাস্ট। কেউ যদি durgapu থেকে যেতে চাও howrah, এই সময়টা করে, এই 11টা এরকম সময় করে, তো ভীষণ ভীষণ ফাস্ট যায়।
আমরা এখন রয়েছি পাটনা howrah জনশতাব্দী এক্সপ্রেস। এটা কটায় ঢুকবে howrah?
1:25।
howrah 1:25-এ ঢুকবে।
ট্রেনটা এত স্পিডে ছুটছিল যে ট্রেনের জানলার যে কাঁচগুলো রয়েছে ওগুলো দরম দরম করে আওয়াজ করছে, এতটা স্পিড ছিল। তো ওইটারই আওয়াজ তোমরা শুনতে পেলে আমি যখন সামান্য কথা বললাম, প্রচণ্ড আওয়াজ হচ্ছে। আর এখানে এই যে আমার মেয়ে, ও খুব বোর হচ্ছিল, ওর ভাল লাগছিল না। তবে ট্রেনটা খুব স্পিডে গেলেও তাড়াতাড়ি পৌঁছালেও ট্রেনটা খুব নোংরা ছিল আর কি, প্রচণ্ড মানে ভাল লাগছিল না। আর আমাদের এত গরম করছিল কি বলবো, প্রচণ্ড গরম করছিল ট্রেনের ভেতরটা একদম, বাইরেটা কিন্তু ঠান্ডা। আর এখানে এখন হাজব্যান্ড মশাই খুলেছিল যে কটা স্টেশন বাকি আছে, আমি বলছিলাম কটা স্টেশন বাকি আছে দেখো পৌঁছাতে।
এটা কি মানকর পেরোচ্ছি? মানকর
মানকর পেরিয়ে গেছে বললাম, পাড়া যাচ্ছে। আর
কটা বাজছে দেখি ঘড়িটা।
12টা বাজতে
ছাড়লো কটায়? 11টায়?
11টা 31-এ।
11টা 31-এ ছাড়লো, 11টা 51-য় মানকর পেরোচ্ছে।
আমরা সাধারণত শালিমার থেকে ট্রেন ধরি না। এখন প্রত্যেকটা স্টেশন দূরপাল্লার ম্যাক্সিমাম জিনিসই ম্যাক্সিমাম দূরপাল্লা ট্রেনই শালিমার থেকে ছাড়ছে, কিন্তু শালিমারে যেহেতু ট্রেনে করে যাওয়া যাবে না, আবার আমাকে গাড়ি করতে হবে, তাতে একটু হ্যাপা হয়, বাইরে যেতে হয়, স্টেশনের বাইরে যেতে হয়। তার জন্য আমরা করি সাঁতরাগাছিতে চলে আসি এবং সাঁতরাগাছি থেকে আমরা ট্রেনটা ধরে নিই, কারণ যে ট্রেনই ধরি মোটামুটি ওই পুরী গেলাম, vizag গেলাম, ট্রেনগুলো শালিমার থেকে ছাড়ছে, সাঁতরাগাছি হয়ে তারপরে বেরোচ্ছে। তো সাঁতরাগাছিতে আমরা বোর্ডিংটা করি, মানে উঠি আর কি সাঁতরাগাছি থেকে। তো প্রতিবারই করি। আর সাঁতরাগাছি স্টেশনটা খুব বড়, আর ওখানে সমস্ত কিছুই পাওয়া যাবে। আর স্টেশনের বাইরেও দোকান রয়েছে, তুমি যদি লাঞ্চ ডিনার কিছু মানে করে না নিয়ে যেতে চাও তাহলে ওখান থেকে তুমি কিনেও নিতে পারবে। তোমাদের পৌঁছাবার পর হাতে বেশি সময় ছিল না যে howrah ফুড কোর্টে খাবো, তো আমরা ডিসাইড করলাম আগে সাঁতরাগাছি পৌঁছে যাই, তারপরে সাঁতরাগাছিতে গিয়েই কিছু খেয়ে নেবো, তার জন্য আর ফুড কোর্টে খাইনি গো। তো এটা হচ্ছে howrah স্টেশনটায় যেখানে আমরা দাঁড়িয়েছিলাম, আর লোকাল ট্রেনের টিকিট কাটতে গেল আমার শ্বশুরমশাই, কারণ আমাদের howrah থেকে সাঁতরাগাছি পৌঁছাবার যে লোকালটা সেটার জন্য। এখানে দেখো লোকালটাই এবারে ফার্স্ট টাইম সিট পেয়েছি। এতবার পুরী গেছি, এ গেছি, কোনো দিন এই লোকালটাতে সিট পাইনি, এত ভিড় থাকে। এবারে ফার্স্ট টাইম লোকালটা বেশ দুপুরবেলা বলে, আর 1 মার্চ ছিল যেহেতু, তার জন্য হয়তো কিছু ছিল হয়তো, তার জন্য হয়তো ফাঁকা ছিল এই সময়টা, জানি না। তো আমরা বসবার সিট পেয়েছিলাম। ফাইনালি এখন আমরা চলে এসেছি সাঁতরাগাছি স্টেশনে। স্টেশনের বাইরেই অনেকগুলো এরকম ছোট ছোট দোকানের মতো রয়েছে যেখানে লাঞ্চ পাওয়া যাচ্ছে, তো সেখানেই আমরা লাঞ্চটা সারলাম। এখানে ভেজ থালি নিয়েছিলাম, সোয়াবিন আলুর তরকারি, আলু ভাজা, ডাল, পাঁপড়, চাটনি, ভাত দিয়েছিল। তো তারপরে তুমি যত খুশি নিতে পারো ভাত, তরকারি, ডাল। তো ভাতগুলো খুব শক্ত ছিল, চালগুলো, বাকি সমস্তগুলো খুব টেস্টি ছিল খেতে, তরকারি ডালগুলো ভালো ছিল। এখানে খাবারের দোকান থেকে বেরিয়েই এই যে দেখো, এই যে দোকানগুলো, এগুলো সবই রেস্টুরেন্ট। মানে এই যে স্টেশনটা বেরোচ্ছে দেখছো ব্লু পাড়া, ওখান থেকে বেরিয়ে জাস্ট এই সোজা চলে এসেই এখানে রয়েছে প্রচুর দোকান। এখানে চাইলে তুমি রুটিও খেতে পারো। এই যে এখানে যে কোনো দোকানে তুমি যেতে পারো, একই রেট সব। আর এটা হচ্ছে স্টেশনের বাইরে একটা বড় ইঞ্জিন ছিল। তারপরে ওখানে আমরা একটু ইয়ে নিলাম, কি বলে তোমার পেয়ারা কিনলাম ট্রেনে খাবো বলে। দিয়ে আমি একটু কফি খেতে এলাম, কারণ ভাতগুলো এত চাল চাল ছিল ভালো করে খেতে পারিনি, তা ভাবলাম একটু কফি খাওয়া যাক। আর এখানে খুব বড় একটা কফি স্টল করেছে। তারপরে এখানে আমরা বাথরুম করলাম, বাথরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে, চাইলে করতে পারো। তারপরে এখানে বাথরুমের ওখান দিয়ে একটু হেঁটে গিয়ে একটা কালী মন্দির ছিল সাঁতরাগাছি স্টেশনের বাইরেই, তো সেখানে কালী মন্দিরটাতে আমরা গেলাম, আমি আর আমার মেয়ে নিয়ে এখানে কালী মন্দিরটায় প্রণাম করতে এলাম। কালী মন্দিরটা গেলে সাঁতরাগাছি স্টেশনের ঠিক লাগোয়াই, তোমরা অবশ্যই একবার দেখে এসো। মা কালীর গোটা অঙ্গটা সোনার গয়নায় ভর্তি, পুরোটা মাথা থেকে একদম পা অবধি পুরো সোনা গয়নায় ভর্তি।
দারুণ সুন্দর, খুব ভালো লাগলো দেখে। তারপরে আমরা আবার স্টেশনে চলে এলাম, আমাদের ট্রেন আসার সময় হয়ে গেছে। স্টেশন থেকে আমরা তন্দুরি রোল, মেয়েটার জন্যে একটু চকলেট কেক এই সমস্ত কিছু কিনলাম। স্টেশনের মধ্যেতেই দোকান ছিল। এবং তারপরে আমরা ওয়েট করছিলাম ট্রেনের জন্য। ট্রেন জাস্ট আসার সময় হয়ে গেছিলো।
এখন বাজছে 3:40, আমাদের করমণ্ডল এক্সপ্রেস তো 3:42-এ ছেড়ে যাবে। এই ঘড়িটায় কটা বাজছে? 4:21
না না, 3:40।
না 3:40, 15:40, উল্টো দেখছি মোবাইলে। মোবাইলে মনে হচ্ছে 4:21 বাজছে, 15:40 বাজছে।
ট্রেন ঢুকে গেছে।
আমাদের B2 train ঢুকে গেছে।
কিছুদিন আগেই করমণ্ডল এক্সপ্রেসে যে আবারও অ্যাক্সিডেন্ট হয়েছিল, ঠিক তখনই আমরা ছিলাম লাভাতে। লাভাতে আমরা রেস্টুরেন্টে খেতে বসেছি, লাঞ্চ করতে বসেছি পাহাড়ের ওপরে। কালিম্পং থেকে লাভা গেছিলাম। আর সেই সময় আমরা দেখছিলাম যে এত বড় অ্যাক্সিডেন্ট করেছে করমণ্ডল এক্সপ্রেস। সিরিয়াসলি আমার খুব ভয় করছিল করমণ্ডল এক্সপ্রেসে চাপতে, কিন্তু আমাদের অন্য কোনো ট্রেনের টিকিট পাইনি। আমরা কিন্তু অনেক দিন আগে টিকিট কেটেছি, মানে সেই পুজোর সময় আমরা টিকিট কেটেছি, আর এখন মার্চে আমাদের যাওয়া। ভাবো কত আগে বুকিং করেছি, তাতেও সেই সময়েই আমরা শুধু করমণ্ডলেরই টিকিট পেয়েছিলাম, অন্য কিছুতে টিকিট পাইনি। যাই হোক, তো এটা হচ্ছে ট্রেনটা। ট্রেনটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, ভালোই ছিল, একদম নিট অ্যান্ড ক্লিন। দেখতেই পাচ্ছ আমাদের লোয়ার ছিল, দুটো লোয়ার ছিল, এইদিকে দুটো লোয়ার ছিল আর ওইদিকে সাইড লোয়ার, সাইড আপার ছিল। আর সব জায়গায় যে টেবিলটা ছিল, টেবিলটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। চার্জ দেওয়ার মোর দ্যান এনাফ জায়গা ছিল, তিনটে করে পোর্ট করা দেওয়া ছিল চার্জের নিচে, মিডিলে, ওপরের জন্যে। এই যে, আর আমাদের নিচে দুটো লোয়ার ছিল আর দুটো আপার ছিল, সাইডটা ছিল না, সরি, দুটো লোয়ার আর দুটো আপার ছিল। আর ওই যে সমস্ত বেডশিট, ইয়ে পিলো দিয়েছিল, সমস্ত কিছু একদম ফ্রেশ ছিল, একদম ইউজ করা কোনো মাল কিন্তু ছিল না, একদম ফ্রেশ ছিল। আর বাথরুম টাথরুমগুলোও একদম নিট অ্যান্ড ক্লিন ছিল, পরিষ্কার ছিল। তো একদম আমরা পরের দিন ভোরবেলা নামবো। এটা হচ্ছে আমাদের টোটাল জার্নিটা। আমার খুব ভয় করছিল করমণ্ডলে যেতে, যা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল। তোমরা চাইলে আমার কালিম্পং লাভার ভিডিওগুলো দেখতে পারো, আমার চ্যানেলেই রয়েছে। ভীষণ সুন্দর জায়গা। আর আমি প্রথম যাচ্ছি vizag, তার জন্য আমার এক্সাইটমেন্ট একদম তুঙ্গে ছিল। এখন আমার মেয়েটা পেস্ট্রি খাচ্ছে, কারণ ও ভালো করে ভাত খেতে পারিনি, ভাতগুলো একটু চাল চাল ছিল। আর আমি যেটা করে নিয়ে এসেছিলাম সেটা রাতে ট্রেনে খাবো বলে, কারণ ট্রেনের খাবার খেতে পারি না। ট্রেনেতে ওই এক পিস চিকেন দেয়, আলু ফালু থাকে না, তারপরে তোমার দই ফই দিয়ে দেয়, আচার দিয়ে দেয়, ওইসব দিয়ে আমি আর মেয়ে খেতে পারি না খুব। তার জন্য আমি রাতের জন্য খাবারটা করে নিয়ে এসেছিলাম। দুবেলার তো খাবার করা সম্ভব নয়, তাই বাইরে খেলাম।
এই যে চকলেট পেস্ট্রি ওর জন্য কিনে আনা হয়েছিল, এটাও এখন মজা করে করে বসে বসে খাচ্ছে। ওপরটা একটু চিটে গেছিলো। আর আমাদের জন্যে তন্দুরি রোল আনা হয়েছিল। তো এখন আমরা একটু বসেই ছিলাম নিচে, ওপরে যাইনি কো। আর ট্রেন যাত্রার সময় সঙ্গীগুলো খুব ভালো হলে ট্রেন যাত্রাটা ভালো কাটে, কিন্তু সঙ্গী ভালো না হলে ট্রেন যাত্রা ভালো কাটে না। আমাদের পাশে যিনি বসছিলেন একজন হাজব্যান্ড আর একজন ওনার ওয়াইফ ছিল, যারা মিডিলের সিটে ছিল। তো ওয়াইফটা খুব একটা মানে অ্যাডজাস্টমেন্ট স্বভাবের ইয়ে ছিল না, ওনার সব কিছুই পছন্দ হচ্ছিল না। আর হাজব্যান্ডটা খুব ভালো ছিলেন, উনিও কথা বলছিলেন। ওনারাও vizag যাচ্ছিলেন এবং ওনারা, আমরা যেদিন আরাকু গেছি ওনারাও আরাকু গেছেন, একসাথেই দেখা হলো। ট্রেন যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয় তাহলে ট্রেন জার্নিটা খুব মধুরময় হয়, আর ট্রেন যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয় তাহলে কিন্তু ট্রেন জার্নিটা একদমই মধুরময় হয় না। তো যেতে যেতে এখানে আমরা প্রচুর প্যাডি ফিল্ডস পেরোচ্ছিলাম। আর এটা ছিল তোমার ট্রেনের বাইরেটা, বেসিন টেসিন ছিল, এখানে আয়না ছিল, মোটামুটি যেমন চলনসই যেমন থাকে প্রত্যেকটা এসি কম্পার্টমেন্টে সেরকমই। আমি বিগত বহু বছর ধরে ইয়েতে যাইনি, স্লিপারে যাইনি। বিয়ের পর থেকে সমানেই এসিতেই ট্রাভেল করছি। আমাকে আমার বর কখনোই এসি ছাড়া অন্য কিছুতে ট্রাভেল করায় না। সুতরাং এসিতে যেরকম দেখে আসছি সেরকমই। এটা হচ্ছে তন্দুরি রোল, এটা পুরো পাউরুটির মতো করা ছিল, আর ভেতরটা চিকেন, বড় বড় সলিড চিকেনের পিস দিয়ে ঠাসা ছিল। তার সাথে আবার আমার মেয়ে বলছে সামোসা খাবো, সামোসা শুনে তো সামোসা নেওয়া হয়েছিল। এই সমস্ত কিছু খেয়ে পেটটা এত ভরে গেছিলো যে রাতে ডিনার খাবার মতো আর ইচ্ছা করছিল না। তো সাঁতরাগাছি স্টেশনে গেলে তোমরা চেষ্টা করতে পারো, ট্রাই করতে পারো এটা। এটা 70 টাকা না 80 টাকা কত পিস নিয়েছিল ওই রোলটা, তন্দুরি রোলটা, এক্স্যাক্টলি আমার মনে পড়ছে না। তো খুব টেস্টি ছিল খেতে। আর একটা রোল নিয়ে এরকম হাফ হাফ করে তোমরা খেতে পারো। আমরা দুটো রোল নিয়ে হাফ হাফ করে খেয়েছিলাম। আর এই যে আমার মেয়ে সামোসা এনজয় করছে। করমণ্ডলের এসিটা খুব ফুল স্পিডে ছিল, প্রচণ্ড স্পিড ছিল এসিটা, মানে এসিটার পাওয়ার খুব বেশি ছিল আর কি। অন্যান্য কোনো কোনো ট্রেনে এসিটা ঠিকমতো কাজ করে না, কোনো কোনো ট্রেনে মডারেট থাকে। এসির টেম্পারেচারটা একদম লেভেলে ছিল আর কি, এত ঠান্ডা করছিল। তো আমাদের সাথে যারা জার্নি করছিলো সবাই সোয়েটার পরে নিয়েছিল, আমরা সোয়েটার নিয়ে যাইনি। আমি একটা শার্ট নিয়ে গেছিলাম জিন্সের, যেটা দেখতে পাচ্ছ আমি পরে ক্যারি করেছিলাম। তো সেটা আমি সবসময় নিয়ে যাই, শীত করলে পরে নিই, তো সেটা পরে নিয়েছিলাম। মেয়েটাকেও জ্যাকেট নিয়ে গেছিলাম, ওকে পরিয়ে দিয়েছিলাম। আর মাথায় আমি আর মেয়েটা দুজনেই বেঁধে নিয়েছিলাম। এগুলো আমি সবসময় ক্যারি করি, স্টোল মেয়েটার মাথায় বাঁধা, তারপরে মেয়েটার একটা শার্ট জ্যাকেটের মতো, আমার একটা জ্যাকেটের মতো, তো এগুলোই পরে নিয়েছিলাম। এরপরে আমরা একটু লেমন টি খেলাম, কারণ দেখবে জার্নি করার সময় যদি তুমি টুকটুক টুকটুক করে পেট চালাতে মুখ চালাতে থাকো বা পেট খেতে থাকো, তোমার হজমও হয়ে যাবে, আবার সময়টাও কেটে যাবে। তো লেমন টিটা খুব ভালো ছিল, টেস্টি ছিল। এরপরেই আমাদের ফার্স্ট স্টপেজ যেখানে দাঁড়াবে ট্রেনটা, সেখানে খড়গপুরে পৌঁছায়। তোমরা যদি ট্রেনের কফি চা না খেতে চাও তো খড়গপুরে যখন প্রথমবার দাঁড়ায়, তখন প্রথম দাঁড়ায় আর কি, তখন গিয়ে তোমরা কফি বা চা ট্রাই করতে পারো। খড়গপুর স্টেশনে আমরা কফি খেয়েছিলাম, কফিটা বেশ টেস্টি ছিল, ভালো ছিল। এখন আমরা খড়গপুর স্টেশনে ঢুকে গেলাম এবং ওখানে ট্রেনটা অনেকক্ষণ দাঁড়ালো।
কাছাকাছি। তার ওই দিকে একটু যেতে হবে। না, কাছাকাছি কিছু দেখতে পাচ্ছি না।
এটা হচ্ছে খড়গপুর, খড়গপুরের নাম জানিস তো?
হ্যাঁ, এখানে কি যেন মাটি কুড়া আছে।
ওখানে কিছু কাজ করছে,
কি করবে?
খড়গপুরে দাঁড়িয়ে আছে।
তাহলে সরো না, এদিকে বসতে কি যেন ওইখানে।
আমাদের করমণ্ডল এক্সপ্রেসে শালিমার টু vizag থার্ড এসিতে ভাড়া পড়েছিল পার হেড 1245 টাকা করে। আর আমার মেয়ের যেহেতু এজ হয়নি তার জন্য ও তো কিছু নিইনি, ও আমার সিটেই অ্যাডজাস্ট করেছিল। তো চারটে সিট ছিল আমাদের, সেই অনুপাতে ভাড়া তোমরা হিসাব করে নিতে পারো, 1245 টাকা করে পার হেড থার্ড এসিতে লেগেছিলো। এখন বিকালের মতো হয়েছে, মানে 4টে এরকম নাগাদ বাজে। তো আমরা ওপরে উঠে একটু শুলাম, কারণ এতক্ষণ ধরে সকাল থেকে জার্নি করছি, এখন আর ভাল লাগছিল না, মনে হচ্ছিলো একটু গড়িয়ে নিই। তার জন্যে আমি ওপরে উঠে চলে এসেছিলাম। ওপরে আমি আর আমার মেয়েটা ছিলাম, আর ওই দিকের আপারে আমার হাজব্যান্ড ছিল, আর লোয়ারে শাশুড়ি মা একটাতে শুয়েছিল, আর একটা লোয়ারে আমার শ্বশুরমশাই বসেছিল, শোয়নি। ওখানে মিডিলে দুজন যে ছিল তারা বসেছিলেন, তারা শোননি। তো আমরা এখানে একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম। তারপরে সন্ধে হতে হতে মানে ওই ডিনার করার সময় সময়ে নিচে নামলাম। নিচে নেমে ডিনার টিনার করে এখন আমরা শুয়ে পড়েছি। আমি কিন্তু আপারে উঠি না, আপারে প্রচুর ঠান্ডা হয়, কারণ আপার থেকেই ঠান্ডাটা এসে ঠান্ডাটা বেরোয়, তার জন্য সব সময় আমি লোয়ার সিটে শুই আমার মেয়েকে নিয়ে। মিডিলেও যাই না আমি, কারণ কখন কি হবে, কখন ওষুধ দিতে হবে, কখন বমি টমি হবে, কখন বাথরুম যেতে হবে, তার জন্য সবসময় আমি লোয়ারটাই প্রেফার করি। আর সবসময় আমি লোয়ার নিই, বাকি যে যেখানে শোবে ডাজন্ট ম্যাটার, আমি সবসময় লোয়ারে থাকবো। আর এই রাত্রেবেলার সময়টা যখন শুয়ে পড়ি না, তখন এই সময়টা ট্রেনে আমার ভীষণ ভাল লাগে। সামহাও এই সময়টা আমার মনে হয় খুব খুব ভাল লাগে জার্নিটা। এই যে জানলা দিয়ে দেখতে দেখতে যাই বাইরের দৃশ্য, তারপরে ট্রেনের ভেতরের মধ্যে মানুষের আনাগোনা, আধো আলো, আধো অন্ধকার, আধো এরকম একটা পরিবেশ আমার ভীষণ ভাল লাগে। জানি না কেন এই সময়টা আমার ট্রেনে ট্রাভেল করতে খুব ভাল লাগে, যদি না ট্রেনের কোনো মানে অসুবিধা থাকে, কারণ কিছু কিছু ট্রেন এসিতেও পরিষ্কার থাকে না, আরশোলা বেরোয়, তখন আবার আমার সারা রাত ঘুম হয় না। কিন্তু করমণ্ডল এক্সপ্রেসটা সামহাও খুব ভালো ছিল। এই যে এই সময় দেখো আধো আলো আধো অন্ধকার, আর মানে এত সুন্দর একটার পর একটা স্টেশন পেরোবে, কিছু কিছু মানুষ উঠবে নামবে, কিছু কিছু মানুষের কথা ভেসে আসবে, আর একটার পর একটা স্টেশন পেরোয় যখন, তখন আমার তো ঘুমই আসে না। আমি অর্ধেক রাত অবধি এমনিই জেগে থাকি, আমার মেয়ে ঘুমিয়ে যায়, আমি জেগে থাকি, তার জন্য আমি লোয়ারে থাকি বলে সবাই নিশ্চিন্ত, আর আমার অর্ধেক রাত অবধি ঘুম হয় না বলে সবাই নিশ্চিন্ত। যদিও আমাদের যে লাগেজগুলো থাকে সেগুলো আমরা চেন দিয়ে তালা দিয়ে বেঁধেই রাখি, আমার শ্বশুরমশাই বেঁধে রাখে ব্যবস্থা করে, তবুও সবাই নিশ্চিন্ত, কারণ আমি অর্ধেক রাত জেগেই কাটাই। তারপরে ফাইনালি ভোরবেলা আমরা vizag স্টেশনে পৌঁছে গেছি। আর বিশ্বাস করো vizag স্টেশনটা এত নিট অ্যান্ড ক্লিন, কি বলবো, এত পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে সিস্টেমই আলাদা, বেসিন ছিল, বেসিনটার এত সুন্দর সিস্টেম আমি বলি তোমাদের। বেসিনে তিনটে ভাগ করা ছিল, একটা হচ্ছে আমাদের মতো লম্বা লোকেদের জন্যে, মানে বড় লোকেদের জন্যে, যাতে সেই হাইটে মুখ ধুতে পারে ব্রাশ করে। আর একটা হচ্ছে মিডিল হাইটের, মানে বাচ্চারা হয় না মিডিলে যারা ওই 5-6-এ পড়ে তাদের হাইট অনুযায়ী। আর একটা একদম লোয়ার করা ছিল, যেটাতে আমার মেয়ের ধুতে খুব সুবিধা হচ্ছিলো, না হলে মেয়েটাকে মুখ ধোয়াতে এত অসুবিধা হয় স্টেশনে নেমে। আর অনেকটা ভোরে যেহেতু নেমেছিলাম, মানে ওই 4টে নাগাদ নেমেছিলাম, তার জন্যে তখন আর ট্রেনের মধ্যে ব্রাশ করা হয়ে ওঠেনি। তো যাই হোক, এখানে আমাদের এসকালেটর ছিল, এসকালেটর করে নামলাম, ভীষণ সুন্দর ব্যবস্থা, সুন্দর নেমে গেলাম। আর আমার দেখতেই পাচ্ছ আমার কি অবস্থা, চুল টুল এদিক ওদিক হয়ে একদম যাচ্ছেতাই হয়ে আছে। তো ওখানে ব্রাশ ট্রাশ করে নিয়ে আমরা এখানে স্টেশন থেকে কফিটা খেলাম। কফিটা সামাও খুব একটা ভালো ছিল না, তবে ওই আর কি যেমন হয় স্টেশনের কফি, না খুব গাঢ় না খুব পাতলা, ওই যাই হোক। এরপরে আমরা স্টেশনের বাইরে বেরিয়ে অটো করলাম। অটো ওখানে প্রচুর অ্যাভেলেবেল থাকে, তুমি যে কোনো অটো নিতে পারো এবং অটোকে যখনই বলবে অটো সেরকম অনুযায়ী তোমাকে কিন্তু হোটেলে পাঠিয়ে দিয়ে আসবে, মানে ওদের যেটা চেনা জানা হোটেল থাকবে দিয়ে আসবে। তো সব থেকে বেস্ট হয় রামকৃষ্ণ বিচে তুমি পৌঁছে গেলে সেখানে অটো ছেড়ে দিলে, অটোর রেট ওই 200 টাকার মতো নেবে, রামকৃষ্ণ বিচ অবধি 200 টাকার এক পয়সা কমাবে না। তার থেকে বরঞ্চ তুমি যদি ওলা বুক করে নিতে পারো সস্তা হবে। ওলার রেট এখান থেকে রামকৃষ্ণ বিচ 170, 78, 75 এরকম অ্যারাউন্ড। কিন্তু তোমার অটো কিন্তু তোমার অথচ তুমি এসিতে যেতে পারছো ওলাতে আরামসে চার চাকায় বসে, আর অটোতে ঘাসাতে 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 যাবে, আর 200 টাকা রেট নিয়ে নিচ্ছে সামহাও। যাই হোক, এখানে আমরা এটা হচ্ছে আমাদের হোটেল, একটু হোটেল tour টা আমি পরে কালকে ভিডিওতে দেবো। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে, যথেষ্ট ইনফরমেটিভ ভিডিও, তোমার কাজে না লাগলেও অন্য কারো কাজে লাগতে পারে। আর ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো এবং চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে ঝটাপট সাবস্ক্রাইব করো, সামনে আরও ভালো ভিডিও আসতে চলেছে। তো আজকে বিদায় নিই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে কালকে।